ভাবুন তো, হঠাৎ এক ভয়ঙ্কর ঝড়ে ডুবে গেল বিশাল জাহাজ, চারদিকে শুধু মৃতদেহ, আর সেই মৃত্যুকূপে একা বেঁচে রইল এক মানুষ। অপরিচিত নির্জন দ্বীপে আটকে পড়া এই মানুষকে টিকে থাকতে হল দিনকে দিন, মাসকে মাস, এমনকি বছরকে বছর। শুরুতে তার সঙ্গী শুধু এক কুকুর, সিম্বা। পরে এক অচেনা আদিবাসীর সঙ্গে তৈরি হল অবিশ্বাস্য বন্ধুত্ব। কিন্তু এই দ্বীপে শুধু ফল আর পাখি নেই, আছে ভয়ের ছায়া, আছে শত্রু গোত্র, আছে বিশ্বাসের সংঘাত, আর আছে সেই অদ্ভুত প্রশ্ন, এই মানুষ কি কখনো মুক্তি পাবে, নাকি দ্বীপই হবে তার চিরকালের কবর? একজন মানুষ টানা ৩ দিন ৩ রাত ধরে ঘুমিয়েছিল সমুদ্রের পাড়ের এক পাথরের ওপর। চোখ মেলতেই যেন বুক কেঁপে উঠল। চারপাশে তাকিয়ে দেখল তার নাবিক সঙ্গীরা সবাই সমুদ্রে ঘুমিয়ে আছে, কিন্তু কাছে গিয়ে বোঝা গেল তারা বহু আগেই মারা গেছে। হঠাৎই তার মনে হল, এই ভয়াবহ জাহাজডুবির পর বেঁচে আছে একমাত্র সেই। তাই ভারাক্রান্ত মনে সঙ্গীদের লাশ টেনে এনে বালুচরে কবর দিল। সন্ধে নামার পর সামনে দাঁড়িয়ে থাকা অজানা অরণ্যের ভেতর সে ঢুকতে সাহস পেল না। অসহায় হয়ে গাছের নিচে বসে রইল। ভাবল, আগামীকাল হয়তো বাঁচার কোনো উপায় খুঁজে পাবে। পরদিন ভোরে ঘুম ভাঙতেই তার চোখে পড়ল দূরে পড়ে আছে তারই ডুবে যাওয়া জাহাজ। কোনো রকমে প্রাণপণ চেষ্টা করে জাহাজে উঠল। হঠাৎ শুনতে পেল ভেতর থেকে এক অদ্ভুত শব্দ, কুকুরের ডাক। সে তাড়াতাড়ি আগুন তুলে নিয়ে দরজা ভাঙল আর ভেতরে দেখল ওটা তার প্রিয় কুকুর সিম্বা। তারপর আরেকটি কেবিনে পেয়ে গেল কিছু খাবার, কিছু যন্ত্রপাতি আর এক গাদা আগ্নেয়াস্ত্র। দেখল জাহাজ পুরোপুরি ডোবেনি এখনও, তাই তাড়াহুড়ো করে সবকিছু একত্র করল। ডেকের কাঠ কেটে বানালো একখানা ভেলা, কুকুরটাকেও নামিয়ে দিল নিচে। এমনকি নিজের কোমরের কাপড়ও ব্যবহার করল মাল বাঁধার জন্য, যাতে যত বেশি সম্ভব জিনিস নিয়ে ফেরা যায়। অবশেষে ভরপুর মালপত্র নিয়ে তরঙ্গের ভরসায় পৌঁছে গেল তটরেখায়। কিন্তু হিসাব কষে বুঝল এই খাবার তার আর সিম্বার জন্য মাত্র এক মাসের মতোই যথেষ্ট। তাহলে উপায় কি? অত্যন্ত মিতব্যয়ী হতে হবে আর এর পাশাপাশি দ্রুত দ্বীপ থেকে বেরোনোর পথ খুঁজতে হবে।
পথ খুঁজতে যাবে। শরীরে শক্তি ফিরে পেলে সে শিকারী বন্দুক হাতে জঙ্গলের দিকে পা বাড়াল। ভাবল, এই দ্বীপ হয়তো কাছেই, সমুদ্রের ওপারে কোনো মূল ভূখণ্ড পাওয়া যাবে। কিন্তু পাহাড় পেরিয়ে, ঝর্ণা পার হয়ে, বিস্তীর্ণ উপত্যকা টপকে সমুদ্র তীরে গিয়ে সে থমকে গেল। চারদিক তাকিয়ে দেখল, দিগন্ত জোড়া জলরাশি ছাড়া কিছুই নেই। কোনো মূল ভূখণ্ড নেই, কোনো নৌপথও না, অর্থাৎ উদ্ধারের আশা প্রায় শূন্য। তবুও সে হাল ছাড়ল না। তীরের ধারে আশ্রয় গড়ে তুলল আর প্রতিদিন দূরবীন দিয়ে সমুদ্র খুঁজে দেখত, কোনো জাহাজ কি দেখা যায়। দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, ৬ মাস এভাবেই কেটে গেল। একদিন সিম্বার কান খাড়া হল, গর্জন করে উঠল সে। কিছুক্ষণ পরই মানুষটা দেখল, অবিশ্বাস্য, দূরে এক বিশাল জাহাজ ভেসে যাচ্ছে। সে দৌড়ে ছুটল, আগুন জ্বালাল, কিন্তু আগুন তখনও ছোট, ধোঁয়া বেশি ওঠেনি। হতাশায় বন্দুক দিয়ে গুলি চালালো কয়েকবার, কিন্তু সেই শব্দ সমুদ্রের ঢেউয়ে মিলিয়ে গেল। কোনো দ্বিধা না করে সে লাফ দিল সাগরে। চেষ্টা করল সাঁতরে জাহাজ ধরতে, কিন্তু ঘণ্টার পর ঘণ্টা সাঁতার কেটে দেখল সে আসলে প্রায় জায়গাতেই রয়ে গেছে। অবশেষে জাহাজ দিগন্তের ওপারে মিলিয়ে গেল, আর সমুদ্রের ঢেউ তাকে ফিরিয়ে আনল দ্বীপে। সে পড়ে রইল বালুচরে, ভিজে একেবারে লণ্ডভণ্ড, চোখে নিখাদ হতাশা। সিম্বা পাশে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। সেই মুহূর্তে মানুষটা বুঝল, বাঁচতে চাইলে আশা নয়, টিকে থাকার লড়াই সবচেয়ে জরুরি। তাই সে মনস্থির করল, এই দ্বীপেই টিকে থাকবে, ঘর গড়বে, যতদিন না কোনোদিন মুক্তি আসে। এভাবেই দিন গড়িয়ে, মাস পেরিয়ে পুরো এক বছর কেটে গেল। নিজের হাতের কাজে মার্কস একসময় দ্বীপে বানালো দারুণ সুন্দর এক গ্রামীণ বাড়ি। প্রতিদিনের ব্যস্ততায় তার জীবন কেটে যাচ্ছিল আরামদায়ক আর শান্তিতে। দ্বীপটাও যেন এক স্বর্গ। পেয়ারা, আম, আনারস, নানারকম পশু পাখি, এমনকি প্রাকৃতিক গরম পানির ঝর্ণাও ছিল সেখানে। মুহূর্তেই বুঝল, দ্বীপে এসেছে একদল অচেনা বিপজ্জনক মানুষ। সে দৌড়ে ঘরে ফিরে এলো, সব অস্ত্র নিয়ে আবার বের হল। অবশেষে এক বিশাল গাছের আড়ালে দাঁড়িয়ে দেখতে পেল ভয়ঙ্কর দৃশ্য। একদল আদিবাসী ভয়াবহ উৎসব করছে, কারোকে বলি দিতে যাচ্ছে। সেই মানুষটি প্রাণপণে মুক্তি পেতে চেষ্টা করছিল। মার্কস ভয়ে জমে গিয়েছিল। তবু অনেক ভাবার পর সিদ্ধান্ত নিল, সেই মানুষটিকে বাঁচাতে হবে। সাহস জোগাড় করে গুলি চালাল। গোলামলের মধ্যে সুযোগ পেয়ে বন্দি লোকটি পালিয়ে গেল। পথে তার সাথে মার্কসের দেখা হল। প্রথমে সেই লোক ধীরে ধীরে এগিয়ে এলো, তারপর অস্ত্র ফেলে দিল। সে মার্কসের পায়ের কাছে মাথা নত করল, মনে হল কৃতজ্ঞতা প্রকাশ করছে। কিন্তু হঠাৎই সে বন্দুকটা কেড়ে দিল। মার্কস ভেবেছিল ও বন্ধুত্ব করতে চাইছে, কিন্তু ভাষা না মেলার কারণে কোনো কথাই বোঝাতে পারল না। মার্কস হতাশ হয়ে খাবার বের করল, ফল রেখে দিল পাথরের উপর। লোকটা বুদ্ধিমান ছিল, সঙ্গে সঙ্গে বুঝে গেল। কিন্তু ঠিক তখনই হঠাৎ জঙ্গল থেকে আরেক দল শত্রু এসে ঝাঁপিয়ে পড়ল। মার্কস দ্রুত গুলি ছুড়ল, অন্যদিকে সেই আদিবাসী লোকও লড়াইয়ে নেমে পড়ল। একসাথে তারা শত্রুদের হারিয়ে দিল। সিম্বা সব দেখে আনন্দে লাফালাফি করছিল, কারণ তার প্রভু হয়তো দ্বীপে প্রথমবারের মতো একজন নতুন সঙ্গী পেল।
মার্কস বিপদের মুখে একবার পালিয়ে গেছিল, গাছে বসে ভয় কাঁপছিল। ঠিক তখনই আবার সেই অদ্ভুত মানুষ, আদিবাসী, সামনে এসে দাঁড়াল। তবে তার মধ্যে কোনো শত্রুতা ছিল না, বরং কৌতূহল। সে বিস্ময়ের চোখে মার্কসের বন্দুকটা দেখতে লাগল, এমনকি বসে পড়ে মনোযোগ দিয়ে সেটা ঘাঁটাঘাঁটি করল। মার্কস সুযোগ বুঝে বন্দুক ফেরত নিল, চাইল বোঝাতে যে এটা বিপজ্জনক, কিন্তু ভাষা না মেলার কারণে কিছুই বোঝাতে পারল না। তবুও যেন লোকটা হঠাৎ শিখে নিল বন্দুকের কাজ, আর নিজের দক্ষতা প্রমাণ করতে মাটির থেকে বর্ষা তুলে সোজা গাছে থাকা শিকারকে আঘাত করল। তারপর গর্ব ভরে শিকারটা মার্কসের সামনে রাখল। মার্কসের মনে তখন এক অদ্ভুত স্বস্তি এলো। সে বুঝল, এই মানুষটা পুরোপুরি বর্বর নয়, তার ভেতরে বুদ্ধি আর হৃদয় আছে। তাই সে তাকে নিজের ঘরে নিয়ে এলো, খাবার ভাগ করে খেল। দীর্ঘদিন পর মার্কস আর একা লাগছিল না। রাত হলে সে লোকটিকে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখত, ভয়ে যে সে পালিয়ে যাবে। কিন্তু সকালে অবাক করা ঘটনা ঘটল। লোকটা চুপি চুপি তার ঘরে এসে খাবার দিয়ে গেল। মার্কসের মনে তখন প্রচণ্ড অপরাধ বোধ হল। সে শিকল খুলে দিল আর তাকে একটা নাম দিল ফিলিপ। এরপর থেকে দুজন ধীরে ধীরে বন্ধু হয়ে উঠল। মার্কস তাকে নিজের ভাষা শেখাতে লাগল আর ফিলিপও অদ্ভুতভাবে দ্রুত শিখে ফেলল। 6 মাসের মাথায় তারা সহজ কথাবার্তা চালাতে পারল। ফিলিপ শুধু শেখেনি, কাজেও আগ্রহ দেখাত। খামারে সাহায্য করত, এমনকি গাছপালা রোপণও শিখল। দুজনের জীবন যেন একটু একটু করে রঙিন হতে লাগল। কিন্তু একদিন সন্ধ্যায় মার্কস ফিলিপকে বাইবেলের কথা বলতে গিয়ে বিপদ ডেকে আনল। সে বলল, ঈশ্বর সব সৃষ্টি করেছেন, সূর্য, চাঁদ, মানুষ সব তার দান। কিন্তু ফিলিপ মাথা নেড়ে বলল, আমাদের গোত্রেরও বিশ্বাস আছে, আমরা পূজা করি আকাশ পাখি টোটেমকে। তোমার ঈশ্বরকে আমি দেখি না, কিন্তু আমার বিশ্বাস চোখের সামনে। এ নিয়ে তর্ক বাঁধল। মার্কস রাগে বাইবেল দেখিয়ে বলল, ঈশ্বর এখানে আছেন। কিন্তু ফিলিপ বই খুলে কিছুই দেখতে পেল না। মার্কস ক্রুদ্ধ হয়ে তাকে অসভ্য বলল। অপমান সহ্য করতে না পেরে ফিলিপ রাগে চলে গেল। এরপর থেকে দুজনের মধ্যে কোনো কথা নেই। মার্কস মাছ ধরত ছিপ দিয়ে, ফিলিপ ধরত বর্ষা দিয়ে। দ্বীপে দুজন দুই পৃথিবী হয়ে আলাদা আলাদা বেঁচে থাকল।
কিন্তু দুঃখের উপর দুঃখ। ফিলিপ জানাল, যদি তার গোত্র জানতে পারে সে এখনও বেঁচে আছে, তবে তারা এটা সহজে ছেড়ে দেবে না। মার্কস প্রস্তাব দিল, চল একটা ভেলা বানাই, ইংল্যান্ডে ফিরে যাই। কিন্তু ফিলিপ দৃঢ়ভাবে না বলল। সে বলল, আমাদের গোত্র বারবার শ্বেতাঙ্গদের আক্রমণের শিকার হয়, তারা আমাদের ধরে নিয়ে যায়, দাস বানায়। তুমি কি আমাকেও দাস মনে করছ?
মার্কস যতই বোঝাতে চাইল, ফিলিপ ততই ক্ষিপ্ত হয়ে উঠল। অবশেষে আবারও ভুল বোঝাবুঝির কারণে মার্কস তার সেরা বন্ধুকে হারাল। এবার সে একাই সিদ্ধান্ত নিল দ্বীপ ছেড়ে যাবে। প্রচণ্ড শ্রমে শতবর্ষী গাছ কেটে ভেলা বানাতে লাগল। ঝড়, বাদল, দৃষ্টি কোনো কিছুই তাকে থামাতে পারল না, কারণ তার হাতে সময় কম। এক মাসের মধ্যেই ঘূর্ণিঝড় আসছে। অবশেষে ভেলাটা প্রায় তৈরি হল, কিন্তু দড়ি বেঁধে শেষ কাজটা করার সময় হঠাৎ ফিলিপ আবার ফিরে এলো। সে হাত উঁচু করে বলল, তুমি আমার বন্ধু, আমি চাই আমাদের আকাশ পাখির দেবতা তোমাকে নিরাপদে পৌঁছে দিক। সে নিজের হাতে বানানো এক তাবিজের মালা মার্কসের গলায় পরিয়ে দিল। মনে হল তারা আবারও একে অপরকে খুঁজে পেয়েছে। কিন্তু সেই মুহূর্তেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে এসে পড়ল। দুজন মিলে সব ছাগলকে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করল। তবু কাঁচা ঘর ঝড়ের সামনে টিকল না, চারিদিক ভেঙে ছড়িয়ে পড়ল। ভোর হলে দেখল দ্বীপ একেবারে বিধ্বস্ত, ভেলা ভেসে গেছে, চারপাশ জলে ভরা ধ্বংসস্তূপ। নতুন করে বানানোর সময়ও নেই, কারণ সমুদ্রের জোয়ার দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। আবারও হঠাৎ করে ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হল। মার্কস রাগে ফুঁসছিল। সুযোগ বুঝে দড়ি কেটে দিল। সঙ্গে সঙ্গে ফাঁদ সক্রিয় হল। অচেতন আদিবাসীরা একে একে ফাঁদে পা দিল আর পুরো দল নিধন হল। দুজন ভেবেছিল অবশেষে মুক্তি নিল, কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। একজন শত্রু তখনও বেঁচে ছিল। সে হঠাৎ এসে মার্কসের বুকে আঘাত করল। মার্কস মাটিতে লুটিয়ে পড়ল, রক্ত ঝরতে লাগল। ফিলিপ প্রাণপণে ছুঁড়ে মারল কুঠার। শত্রুটি সেখানেই শেষ হয়ে গেল। সে দ্রুত ভেষজ পাতা বেটে মার্কসের ক্ষতস্থানে বেঁধে দিল। কিন্তু সময় পার হল 3 দিন, ক্ষত শুকাল না, বরং সংক্রমণ আরও খারাপ হল। বেঁচে থাকার সময় 2 দিনের বেশি নয়, এটাই ফিলিপ বুঝতে পারল। মার্কস তখন আর লড়াই করতে চাইছিল না। সে ভাঙা কণ্ঠে বলল, বন্ধু, আমাকে শেষ করে দাও, আমাকে কষ্ট পেতে দিও না। সে দুহাত ছড়িয়ে মৃত্যুকে আহ্বান করল। কিন্তু ফিলিপ, যে তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠেছিল, সে কিভাবে বন্ধু হত্যার দায় নেবে? ঠিক সেই মুহূর্তে গর্জে উঠল বন্দুকের শব্দ। ফিলিপ ধপ করে মার্কসের কোলে পড়ে গেল। মার্কস চিৎকার করে উঠল, না, না! আসলে দ্বীপে নেমেছিল শ্বেতাঙ্গ লুঠেরারা। তারা আদিবাসীদের বিভ্রান্ত করে দ্বীপে হামলা চালিয়েছিল। তাদের গুলিতে ভুলবশত ফিলিপ মারা গেল। মার্কস বুক ভেঙে কান্নায় ভাসল। তার প্রিয় বন্ধু, যে মানুষটা তার সঙ্গে জীবনের সবচেয়ে কঠিন দিনগুলো কাটিয়েছে, সে চিরতরে চলে গেল। অবশেষে 15 বছরের দীর্ঘ বন্দিদশা শেষে মার্কস সেসব শ্বেতাঙ্গদের জাহাজে চেপে নিজ ভূমি ইংল্যান্ডে ফিরল। ফিরে এসে স্ত্রীর সঙ্গে জড়িয়ে ধরল, কাঁদল দুজনে।
তবু বছরের পর বছরও যখনই সে আগুনের পাশে বসে থাকে, চোখের সামনে ভেসে ওঠে সেই দ্বীপ আর ফিলিপ নামের সেই বন্ধু, যে তার সঙ্গে বিপদ আপদে পাশে থেকেছিল, যে বন্ধুত্ব তার পুরো জীবনের সবচেয়ে দামি স্মৃতি হয়ে রইল। বন্ধুরা, এতক্ষণে আপনারা শুনলেন এক অবিশ্বাস্য টিকে থাকার কাহিনী। মানুষ যতই একা হোক, আশা আর বন্ধুত্বই তাকে বাঁচিয়ে রাখে। আপনার যদি গল্পটা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও অনেক রোমাঞ্চকর গল্প নিয়ে আসছি আপনাদের জন্য। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কাহিনীতে।